আবার ডেবিট কার্ড ইসলামিক। আর আমরা স্পন্সরটা নিব ব্যান্ডের থেকে ইসলামী ব্যাংকে কার্ডের মাধ্যমে। আমরা দেখব যে কত টাকা আমাদেরকে স্পন্সর করলে দেয়। তো চলুন। বলে নাকি ইউটিউবের টাকাতে বলে কোটিপতি হয়, ফেসবুকের টাকাতে বলে কোটিপতি হয়, কিন্তু আমি ব্যাংকের অ্যাকাউন্ট খুলে রাখছি শুধুমাত্র ইউটিউবের টিয়া পাইবার লাই আর ফেসবুকের টিয়া পাইবার লাই, কিন্তু এখনও অবধি কোনোটাই হইলো না, মনিটাইজ হইলো না, চ্যানেল মনিটাইজ হইলো না, পেজ টিকটক আইডির কথা তো বাদ দিলাম, কারণ ওইটা আমি চালাই না, সময় তো হয়তো একটা দুইটা ভিডিও ছাড়ি ফাতরামি। তো ইউটিউব চ্যানেলের 50 থেকে 50টা ভিডিও আপলোড করা হয়ে গেছে, এখন অবধি মনিটাইজেশন পাই নাই, কারণ আমি এখন অবধি ওই ক্রাইটেরিয়া পর্যন্ত যাইতে পারি নাই। তো শুধু সাবস্ক্রাইবারটা পূর্ণ হয়েছে। বাট এটা আমার সবচেয়ে দুঃখের বিষয়, আমার অডিয়েন্স আমাকে যত সম্ভব ভালোবাসে না, নয়তো আমি কেন না এখন অবধি আমার সাবস্ক্রাইবারগুলা কোথায় গেল, আমার ওয়াচ টাইমগুলো আসে না কেন, টাকা আসে না কেন?